সময়টা হচ্ছে মঙ্গলবার রাত, তখন বেশ রাত, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, 11টার উপরে হবে হয়তো। হঠাৎ আমার মনে হলো কালকে তো সিমরানের পরীক্ষা, তো সিমরান সকালবেলা রুটি খাবে। তো আমরা তো কাঁচা রুটি খাই আর কি, সাথে সাথে বানাই, কিন্তু ও না সিদ্ধ রুটি খেতেই পছন্দ করে। তো এই যে ভাবলাম যে রুটি করে হালকা করে একটু সেকে রাখি সকালবেলা আর কি, পুরো সেকে তারপরে ওর নাস্তাটা হয়ে যাবে। তো এখন হচ্ছে সকালবেলা, মাসাদ আহমেদ এখানে দেখো সকালে রোদ পোহাচ্ছে, দেখে খুব আরাম লাগতেছে আমার। তো যাই হোক, উনি একটু রোদ পোহাক। আর এদিকে সিমরান নাস্তা খাচ্ছে, রুটি আর হচ্ছে ডিমের ভুজিয়া চিজ দিয়ে আর কফি। ডিমের ভুজিয়াটা অরণ্য করছে, বিশাল গার্ডিয়ান এখন বলো, বউয়ের পরীক্ষা বলে কথা। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। এখন হচ্ছে বুধবার, আজকে এই যে মাসাদ আহমেদকে আল্লাহ হাফেজ বলে আমরা সিমরানকে নিয়ে রওনা হলাম পরীক্ষার হলে আর কি। ওর 11টা থেকে পরীক্ষা, এখন 10টা বাজে। চলে আসলাম। এই এটা হচ্ছে একাডেমিয়া আর কি, ওর এই সেন্টারটা একাডেমিয়াতেই। আর এখানে না অপোজিটেই হচ্ছে বড়াপাদের বাসা। তো সিমরান এখানে লাস্ট মোমেন্টে রিভিশন দিয়ে দিচ্ছে, খুব নার্ভাস ফিল করতেছে, আর আমিও মোটামুটি একটু একটু নার্ভাস ফিল করতেছি আর কি। তারপরে ওকে সমানে সাহস দিয়ে যাচ্ছি। আর এখানে সিমরানের আব্বু মানে আমাদের আলী ভাইও আসছেন, তো ভাইকে বললাম যে চলেন সবাই মিলে যাই হচ্ছে বড়াপাদের বাসায়, কারণ উল্টা দিকে বড়াপার বাসা। সিমরান হলে ঢুকে গেছে, তো আমরা এই যে বড়াপাদের বাসায় ঢুকে দেখি ভাইয়া বড়াপা নাস্তা খাওয়া শেষ, চা খাচ্ছিল বোধহয় ওই সময়। তো আগেও কালকেই বলছিলাম বড়াপাকে যে হয়তো যাব। তো অলরেডি বেশ অনেকক্ষণ আমরা গল্প টল্প করলাম, তারপরে হচ্ছে জুস খেলাম প্রথমে, তারপরে চা খাবো আর কি। আর এরই মধ্যে দেখো অরণ্য ঘুমায় গেছে। আর বড়াপাদের বাসাটা না প্রচণ্ড আলো। এই যে দেখো বড়াপার আজকে ডায়ালাইসিসের ডেট আর কি। বড়াপা কিছুক্ষণ পরে, কিছুক্ষণ না 12টার দিকে যাবে। তো অরণ্য আবার একটু উঠলো, বললাম চা খাবা কি না, তো ও চা খাবে বললো আর কি। তো এদিকে একটু জুসটা খেয়ে নিই, তারপরে চা খাবো। আর বড়াপার সাথে গল্প কথা বলতেছিলাম আর কি। বড়াপা জিজ্ঞেস করলো যে সিমরানের পরীক্ষা টরীক্ষা মানে ইয়ে প্রিপারেশন কেমন, এই আর কি। আর একটু পরে রেডি হবে বড়াপা ওই ডায়ালিসিসে যাওয়ার জন্য। তো ভাইয়া আর আলী ভাই মিলে খুব জমজমাট গল্প করতেছে। ভাই চা খায়নি, আমি চা খাচ্ছি। তো ভাইকে পরে ওই যে তোমার ভাজা ভাজি আর কি, ওই যে স্প্রিং রোল, তারপরে হচ্ছে আরও কি বলে ওই যে ছোট ছোট সমোচা, এগুলো সব ভেজে দিছে আর কি। আর আমি চা খাচ্ছি।
আর ঘুরে ঘুরে চা খাচ্ছি। অরণ্য একটু দেখো ঘুম থেকে উঠে আসছিল, আবার গিয়ে এত মানে সিরিয়াসলি ঘুমায় গেছে একেবারে, ঠিক আমরা যখন বের হব তখন আর কি ঘুম থেকে উঠছে। আর বড়াপাদের চারপাশটা খোলা, একদম খোলা, খুব সুন্দর মানে আলো বাতাস। তো এখানে বসে ভাইয়া, আমি, আলী ভাই, বড়াপা এই কজন মিলে গল্প করতেছি। আর হচ্ছে প্রিয়ন্তী এখন বাসায় নাই, অয়নও এখন রেডি হচ্ছে, বড়াপাকে নিয়ে বের হবে। আর পুকু নানুর বাসায়, একটু পরেই পুকু চলে আসছে অবশ্য। আর ওই বাসায় যাব, পুকুর সাথে দেখা হবে না সেটা জানি কেমন লাগে বুঝছো। এত পাকা পাকা কথা বলে মাশাল্লাহ দিলে বলার মতো না, সব কথা সে বোঝায় এখন, একটু ভেঙে ভেঙে বলে বাট সব কথা এখন বলতে পারে মাশাল্লাহ মাশাল্লাহ। আর খুব সুন্দর করে দাদা দাদুর সাথে না নামাজ পড়ে, মোনাজাত করে, আলহামদুলিল্লাহ এত মজা লাগে। যদিও সেই সিনটা আমি এখনও দেখি নাই, তবে ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই দেখবো, কারণ একটু সময় নিয়ে যেতে হবে তো। আজকে এই সিমরনের হচ্ছে 10টা থেকে 1:15 পর্যন্ত, তা আমরা ঠিক 1টার মধ্যে আবার বের হয়ে যাব আর কি। এটা হচ্ছে বড়াপাদের ওই যে সামনে যে জায়গাটা, সেখানে দেখো কি সুন্দর ফুল। এটা একটা স্কুল আর কি সামনে, তো অনেক রকমের ফুলের গাছ, কিন্তু সামনে না একটা ডাস্টবিন আছে, এটাই যা একটু খারাপ লাগে আর কি। ওই যে দেখো, তো এদিকে বড়াপা রেডি হয়ে গেছে। আমি বড়াপার চুল টুলগুলো একটু বেঁধে দিচ্ছি। বড়াপা আবার ডান হাতে না প্রচণ্ড ব্যথা পাইছে কয়েকদিন আগে না, 15-20 দিন হবে, 15-20 দিন আগে। তো এখন আমি বড়াপাকে একটু মাথা টাথা চুল টুলগুলো বেঁধে দিচ্ছি। তারপরে হচ্ছে বড়াপা যখন মানে ড্রেস চেঞ্জ করে না, মানে মাথা টাথা চুল টুল বেঁধে যখন রেডি হয়েছে, তখন বড়াপাকে না এত ফ্রেশ লাগতেছিল মাশাল্লাহ মাশাল্লাহ, মানে মনেই হচ্ছিল না যে বড়াপা আসলে এত অসুস্থ। অসুস্থ বলতে না, বড়াপার ডায়ালাইসিস করা হলে তো এমনি উইক হয়ে যায়, তা ইদানিং একটু বেশি উইক হয়ে গেছে আর কি। কিন্তু তারপরও না আজকে অনেক ভাল লাগছে যে বড়াপাকে অনেক ফ্রেশ লাগতেছিল। আর আমি তো বলতেছিলাম যে এত তেল দেয় মাথায়, কি বলবো, মাথায় তেল সব সময় আমি বড়াপাকে দেখি তেল ছাড়া নাকি থাকতেই পারে না, মাথা ব্যথা করে, একদম চুপ চুপ করে তেল দেয়। আর এত তেল দিলে চুলের গোড়াগুলো তো এমনিই নরম হয়ে যায়। সে কথাই বলতেছিলাম যে তেলটা আর একটু কম দিলে ভালো হয়, কিন্তু যার যেটা অভ্যাস আর কি। তো এই যে চুল টুলগুলো বাঁধা হয়ে গেল, এখন বড়াপা তার জরুরি জিনিসপত্রগুলো নিবে, নিয়ে তারপরে যাবে আর কি।
সেই চা 5-6 ঘন্টার ব্যাপার। তো এখানে বড়াপা রেডি হয়ে গেছে। এখন রোজিনা বড়াপাদের যে হেল্পিং হ্যান্ড, ও বড়াপাকে নামায় দিবে আর কি। তো আমি বললাম যে সব কিছু নিছো কিনা, খাবার কিছু সাথে নিলা কিনা, একটু আপেল কেটে দিছে বোধহয় একটা বক্সে। এই হচ্ছে অবস্থা। আর বড়াপাদের এই বেডরুমটাও না অনেক বড়, বিশাল বড় একদম, আর খুব মানে হাত পা ছড়ায় থাকা যায় আর কি। আর মাঝখানের বেডরুমটা হচ্ছে অয়ন প্রিয়ন্তীর, তার পাশে আরেকটা বেডরুম, ওটা গেস্ট রুম আর কি। তো খুব আলো বাতাস, মানে মন ভালো হয়ে যায় আর কি, এরকম একটা বাসা। তো এই যে দেখো বড়াপাকে কি ফ্রেশ মনে হচ্ছে না এখন। তো এখানে বড়াপাকে বললাম যে আজকে যেহেতু ডায়ালিসিস, একটা স্পঞ্জের রসগোল্লা খাও, ভাইকেও দিলাম। আর ওদিকে আমি আর একটু চা বানাতে বলছি। বড়াপা খুব বিরক্ত হয় আসলে, এই যে এতক্ষণ ডায়ালিসিসে গিয়ে থাকা না, এটা তো বিরক্তিকরই। তো বড়াপা তো খুব বই পড়তে পছন্দ করে, সবসময় বই নিয়ে যায়। আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো। আ বাবা, এই যে বল নাও, খেলো পুক্কু। এই শুনো পুক্কু, এদিকে তাকা, তোমার নাম কি? হ্যাঁ বলো, তোমার নাম বলো। পুক্কু। পুক্কু না নতুন কাউকে দেখলে প্রথম 10-15 মিনিট খুব লজ্জা পায়। আজকে আলী ভাইকে দেখে সে লজ্জায় লাল হয়ে গেছে একদম, ডগমগ ডগমগ করতেছে আর কি। তো এই যে দেখো অলরেডি 12:45 বাজে। তো এখন হচ্ছে ওই কি বলে আমরাও বের হবো আর কি আস্তে ধীরে এখন। আর বড় আপাকে রোজিনা নামায় দিচ্ছে, আর আমি হচ্ছে সিঁড়ি দিয়ে নামতেছি। এই তো বরপাতে ফার্স্ট ফ্লোর তো, আমি সিঁড়ি দিয়েই ওঠা নামা করি। তো ভাইয়াকে বললাম আর কি যে অয়ন বের হচ্ছে না, অয়ন নিচে চলে গেছে অলরেডি, ও গাড়ি স্টার্ট দিচ্ছে বোধহয়। আর আমি বললাম যে ভাইকেও বললাম যে ভাই আমরা একটু এখনই বের হব, 5 মিনিট পরেই আর কি। আর নিচে গিয়ে পুকুকে আগে নেই, বড়াপা আর অয়ন যাক, তারপরে হচ্ছে আমরা বের হব। তো বড়াপা যেহেতু আর্থারাইটিসের সমস্যা না, বড়াপার হাঁটাচলা করতেও খুব কষ্ট হয়। তো বাই বাই দিয়ে দাও, Bye bye, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
Bye bye.
ওলে বাবা, যাও আবার দেখা হবে ইনশাল্লাহ। এটা পুকুরাইয়া, প্রিয়ন্তীর বোনের ছেলে। তো আমরা এখন চলে যাচ্ছি। এই যে সিমরানের আর না, ওর আবার 5 তারিখে পরীক্ষা ভাইয়া, 5 তারিখে পরীক্ষা, 14 তারিখে।
এখানে আসলে ভালো হইতো।
চলো আসি, আল্লাহ হাফেজ। হ্যাঁ তুমি সাবধানে থাইকো।
হ্যাঁ হ্যাঁ, রোজিনা আছে, তোর আপা না আসা পর্যন্ত তো থাকবে, রোজিনা থাকবে।
রোজিনা গেলাম আমরা। আচ্ছা হ্যাঁ।
না না করে নাই।
তো আমরা ওই সেন্টারে চলে আসছি, এখানে বসে আছি। আরও 10 মিনিট পরে আর কি সিমরন বের হবে, মানে এখন মাত্র 1টা 5 বাজে, 1টা 15-তে বের হবে আর কি। তো সিমরনও বের হয়ে গেছে। পাশে ডাব ছিল, ভাই বললো যে আপা ডাব খান। ডাব কেউ আমাকে অফার করলে আমি কখনো মানে না বলি না। আমার সবচেয়ে পছন্দের পানীয় হচ্ছে ডাব, খুব ভাল লাগে, খুব ভাল লাগে। তো ডাব যে বিক্রি করে ওই লোকটা নাই, ওনার ওয়াইফকে দায়িত্ব দিয়ে গেছে। তো ওই মহিলা ওই যে ঘুমটা দেওয়া, উনি তো আর ডাব কাটতে পারে না। আলী ভাই বলছে ঠিক আছে আমি কাটি। আলী ভাইয়ের ডাব কাটার পারদর্শিতা দেখে আশেপাশে সবাই মুগ্ধ। আমি তো একদম অবাক হয়ে গেলাম যে ভাই এটার রহস্য কি? তো ভাই বললেন যে ভাই নাকি প্রতিদিন 2-4টা করে ডাব খায়, একসাথে 10টা 15টা 20টা করে ডাব কেনে। তো বাসায় ডাবগুলো কাটতে কাটতে ওনার নাকি প্র্যাকটিস হয়ে গেছে। আর ভাইয়ের কাটার ভঙ্গি দেখো, বেশ বড় বড় ডাব এত অনায়াসে কেটে ফেলছে না, বলার মতো না। তাই এই যে ভাইয়ের ডাবের কাটার নৈপুণ্য দেখে আমি মুগ্ধ থেকে মুগ্ধতর হয়ে যাচ্ছিলাম আর কি। তো এখন সিমরান, আমি আর অরণ্য ডাব খাচ্ছি, ভাই খায় নাই। ভাই নাকি অলরেডি সকালে 2টা ডাব খাইছে। তো ডাবের ভিতরে শ্বাসগুলো না এত পুরু ছিল, সেগুলো আবার আমার ভারী পছন্দ। তো ভাই বলল যে আপা কি খাবেন এখানে? আমি বললাম যে না খাবো না, নিয়ে যাব। তো ভাই দেখো ডাবগুলা কেটে দিচ্ছে, কেটে ওই মহিলা আবার ডাবের শ্বাসগুলা উঠায় একটা প্যাকেটে করে দিয়ে দিচ্ছে। তো এই যে আমি তো ওখান থেকে ভাই চলে গেছেন, ভাইকে বললাম, তো ভাইয়ের কাজ আছে এই জন্য ভাই আর বাসায় আসলেন না। আর আমি বাসায় এসে মোটামুটি এখন আধ ঘন্টা হয়ে গেছে। আমি তাড়াহুড়া করে এই যে চাল কুমড়াটা না প্রেশার কুকারে চিংড়ি দিয়ে রান্না করতেছি আর কি, সাদা করে লাউ যেভাবে রান্না করি। আর এদিকে হচ্ছে মুরগি করব আজকে একটু অন্যরকম করে করব, এই জন্য পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই যে আমার টিফিন ক্যারিয়ারের মধ্যে মশলা দেখো, তো মুরগিটাকে না পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা একটু ভেজে মুরগিটাকে একদম একটু লাল লাল করে ভেজে নিব, কক মুরগি এটা। তো মুরগিটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে ফোন আসছিল, ফোনে কথা বললাম, আর ডাবের শ্বাস খাচ্ছি দেখো। তো এই যে আমার এই আদা রসুন দিব, জিরা দিব, গরম মশলা বাটা দিব, হলুদ দিব, মরিচ একটু বেশি করে দিব, বুঝছো? এই হচ্ছে তোমার এই মশলা। আর কোনো পানি দিব না, ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। তারপরে ঢাকনা খুলে ভেজে ভেজে রান্না করব। আর একটু ঝাল ঝাল করব, সিমরন যেহেতু পছন্দ করে। তবে সিমরন না মুরগিটা আজকে এত পছন্দ করছে যে বলার মতো না। তো এই যে ফোন আসছে দেখো, ফোনে কথা বলতেছি, আর রান্না করতে না একটু মানে নাড়তে তো কষ্ট হয় এক হাতে। অলরেডি এখন 2:30 বা 2:45 এরকম বাজে। তো এই যে দেখো লাউ, লাউ তো না চাল কুমড়া চিংড়ি দিয়ে, আর হচ্ছে ওই যে চিকেনটা ভাজা ভাজা করছি, ডাল ছিল তো, আর এই হচ্ছে সালাদ। এই হচ্ছে আজকের এই লাঞ্চ আর কি মেনু। তো মাসাদ আহমেদ বসে গেছে, সিমরন আসতেছে, আর অরণ্য সিমরন দুইজনই খাবে, আমি একটু পরে খাবো, আমার একটু কাজ আছে। তো এই যে সিমরনও চলে আসছে, অরণ্য এখনও আসে নাই। আর যখন সিমরন অরণ্য ওদের পাপা একসাথে খেতে বসে না, ওই মাসাদ আহমেদ সচরাচর খুব বেশি যে কথা বলে তা কিন্তু না, কিন্তু সিমরনের সাথে অনেক গল্প করে। অরণ্যর সাথেও এই যে তোমার খেলা নিয়ে, মুভি নিয়ে, পলিটিক্স নিয়ে, তারপরে হচ্ছে এই পৃথিবীর অবস্থা টবস্থা সব কিছু নিয়েই না অনেক গল্প করে। তো এই দৃশ্যটা আমার এত চমৎকার লাগে বলার মতো না, এতই ভালো লাগে, মনে হয় এটা হয়তো বা পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য, তাই না? বাবা মা, ছেলে মেয়ে, বৌমা, মেয়ের জামাই সবাই মিলে গল্প করা। তো আজকে সিমরনের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। সিমরন এ লেভেল পরীক্ষা, এ লেভেল দিচ্ছে আর কি। তো ও খুব টেনশানে ছিল, সাথে আমরা মোটামুটি টেনশানে না থাকলেও একটু তো চিন্তা হয়, কারণ এ লেভেল বলো, ইন্টারমিডিয়েট পরীক্ষা বলো, এগুলো আসলে অনেক কঠিন হয় সাধারণত ও লেভেল বা এসএসসি থেকে আর কি। তো সিমরন বেশ নার্ভাস ছিল, তো এই জন্য আর আমি অগ্নি অরণ্য ওদের মানে এক্সামের সময় আমি যাব না এরকম হতেই পারে না। তো সিমরন এই জন্য অবাক হয়ে বলছে, মাম্মি যাবেন আপনি? আমি বললাম অবশ্যই যাব, নাহলে আমার বাসায় বসে না শান্তি লাগবে না। মাসাদ আহমেদ কাজ ছিল এই জন্য উনি আর যান নাই। আর সচরাচর অগ্নি অরণ্যর পরীক্ষা থাকলে তো তখন ওনার অফিস ছিল, খুব একটা যে যাওয়া যেত তা না, তবে হ্যাঁ বন্ধের দিন হলে তখন অবশ্যই যেতেন। তো এই হচ্ছে মাসাদ আহমেদও মোটামুটি একটু রিলিফ যে না পরীক্ষা ভালোই হয়েছে। তারপরে আমরা নেক্সট পরীক্ষার জন্য এখন অপেক্ষা করব, আর 4 দিন পরে বোধ হয়। হ্যাঁ, তো সিমরন কিন্তু এত অনেকবার বলছে যে মাম্মি চিকেনটা ভীষণ মজা হয়েছে। আর ও যখন সিমরন যখন বলে খুব কোনো কিছু মজা হয়, ও যখন মজা করে খায়, আমার না এত ভালো লাগে বলার মতো না, মনে হয় কি রান্না করেও শান্তি। এই যে তো ও খুব মানে আরাম করে খাচ্ছিল। অরণ্যকে জিজ্ঞেস করলাম, অরণ্য বললো যে না সো সো। তো সিমরন বললো না আমার কাছে মাম্মি খুব ভালো লাগছে। তো নেক্সটে আবার করলে এরকম করেই করবো। আসলে না আমাদের বাসায় দেশি মুরগি রান্না হলে খাওয়া হয়, সবচেয়ে বিফটা ওদের সবার পছন্দ, আর কক বা সোনালি মুরগি কেউই তেমন একটা পছন্দ করে না। তো এখন হচ্ছে বিকেলবেলা 5:15 বাজে, ছাদে যাব আমি। তো এখানে হচ্ছে আমাদের উপরে মিনা ভাবির যে হেল্পিং হ্যান্ড, ও ভুলে নেমে গেছে আমাদের ফ্লোরে। তা আমি বললাম দাঁড়াও আমি উপরে উঠবো। ও কি করছে আমাকে রেখেই লিফট নিয়ে উপরে উঠে গেছে। তো এখানে যে অ্যাপার্টমেন্টের যে এমপ্লয়ি, ও আবার লিফটে ছিল, তো ওকে বললাম কি যে আমার একটা ওই গাছ আছে, গাছটা না একটু রোদে মানে ছাদে দিব আর কি, দরজার পাশেই রাখছিলাম। ওকে বললাম গাছটা নিয়ে আসো, তাহলে গাছটা নিয়ে যাওয়া যাবে। তো গাছটা আনতে ঘরের ভিতরে ঢুকছে আর কি। তো গাছ নিয়ে এখন ছাদে যাব।
তাই
বিয়ের প্রোগ্রাম,
সম্ভবত সবাই সাদা রং
ও রং খেলা হচ্ছে, হলুদ হবে বোধহয় না? ও ঠিকই, আজকে বুধবার না, কালকে আর কি হয়তোবা হলুদ হবে।
হুম। কিন্তু নারায়ণগঞ্জ ওর বাবা ঢাকা এসে নারায়ণগঞ্জে বেড়াতেই যাচ্ছে। ভালো হয়েছে ভাই।
কেন অনেকদিন পরে আমাদের আদ্রিক, অরোরা, লিথি।
নাশ করতে।
আজকে বিকালে আমাদের ছাদে ছিল দেখো ডাবের শ্বাস, তারপরে হচ্ছে প্রন টোস্ট, এদিকে হচ্ছে প্রন ইয়ে কি বলে প্রন রোল, তারপরে হচ্ছে মুড়ি দিয়ে চানাচুর মাখানো, দুধ চা, আর হচ্ছে ওই কি বলে টোস্ট, নাবিস্কোর বাটার টোস্ট, খুব মজা ছিল। আর ওদিকে অরোরা আর আদ্রিক। তো এই যে এখানে মিনা ভাবি আর শাহানা ভাবি অলরেডি মানে এতক্ষণ ছিলেন না, এখনই আসলেন আর কি, ভাবি ইয়ে উপরে উঠলেন। তো এখন ভাবিরা আসার পরে আমাদের এখন খাওয়া দাওয়া গল্প গাছা শুরু হয়ে গেল আবার। তো আজকে রোজার পরে না আমরা এই 3 দিন বা 4 দিন হচ্ছে আবার ছাদে নিয়মিত ওঠা শুরু হয়েছে আর কি। আদ্রিক এখন কোন ক্লাসে? আদ্রিক বাবা বড় হয়ে গেছে, জেন্টেলম্যান হয়ে গেছে।
ঘরে।
এ কয়দিন না বিকেলের দিকে ওয়েদারটা এত সুন্দর হয়ে যায় বলার মতো না, কি যে ভালো লাগে না। এই যে ছাদে যখন চা খাই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে, খুব ভালো লাগে। তো চলো এই ভালো লাগাটা নিয়ে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর দেখো গরুর দুধের চায়ের কালারটা কি সুন্দর, সর পড়ে গেছে অবশ্য।